আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। আজকে বসছি বিশেষ কারণে, সামনে যেহেতু কুয়াশা খালামনি এবং নুহাশ মামা আসতেছে, তাদের বিয়ের পরই প্রথম তারা জামাই বউ একসাথে আসতেছে। তো যেহেতু এখন নানুও বাড়িতে নেই, তো দেখা গেছে যে আম্মুও কিছুদিন পর পর এখানে আসতে হয়, সবকিছু দেখাশোনা করে। তো এখন হচ্ছে একটু ঘরটার মধ্যে একটু কিছু পরিবর্তন মানে আনা দরকার, তার জন্যই আজকে মেইনলি ভিডিওটা করা। তো আমরা হচ্ছে যেহেতু অনেকদিন পর ওরা আসতেছে, তা একটু ঘরটার মধ্যে একটু চেঞ্জেস নিয়ে আসবো। দেখা গেছে নুহাশ মামা বিয়ের পর আর আসেই নেই দেশে, আর উনি তো এখনো আমাদের জন্য নতুন জামাই, মানে আম্মু তারপর নানু ওদের কাছে নতুন জামাই হিসেবে একটু ঘরের মধ্যে আমরা চেঞ্জেস নিয়ে আসবো, যেহেতু এতদিন পর ওরা আসবে। তার জন্য এখানে আমি দেখেন একটা এত বড় একটা ব্যাগ নিয়ে বসে গেছি। আপনারা হয়তো এতক্ষণে গেস করে ফেলছেন ব্যাগটার ভিতরে কি হতে পারে। আমি প্রথমে ব্যাগটা ভালো মতো দেখাই নেই, কারণ এটা হচ্ছে THO tax ব্র্যান্ডের, এইটার কোনো ডুপ্লিকেট নাই। যেহেতু আপনারা দেখবেন এই ধরনের প্রোডাক্ট এখন অনেক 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 জায়গায় আছে। তো আমি আগে ব্যাগটা ভালো করে দেখাই নিছি। এই হচ্ছে ব্যাগ। এখন এটা আমরা খুলে দেখবো আসলে এটার মধ্যে কি আছে। জাস্ট আপনারা দেখেন প্যাকেজিংটা কি সুন্দর। ওয়াও, কে আম্মু বলো তো এগুলা?
এগুলা তোমার ঘরের পর্দা।
এই যে ঘরের পর্দা মেরুন কালারের মধ্যে। তো এখন আমাদের যে বর্তমান পর্দাগুলো আছে এটা দেখাও। এখন এই পর্দাগুলোকে আমরা সরাই ফেলবো, সরানোর পর এই পর্দাটা লাগাবো। লাগানোর পরে আসলে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। অনেক বেশি কোয়ালিটিফুল, কারণ এখন কিন্তু এই ধরনের পর্দা আমরা কিন্তু প্রায় দেখে থাকি। এখন ঘরে ঘরে সবার বাসায় কিন্তু এই ধরনের পর্দা আছে। এইখানে তুরান আর রিফাত মিলে পর্দাগুলো লাগাচ্ছে। এক পাশে পর্দা লাগানো হয়ে গিয়েছে, বাঁধার জন্য এরকম ফিতাও দিয়ে দিছে, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন টার্কিশ কাভার্স পেজ থেকে। এখানের মধ্যে আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, কারণ এখন বাজারে এগুলোরই অনেক ধরনের রেপ্লিকা বের হয়েছে। আর এটা কিন্তু THO tax ব্র্যান্ডের। বাঁধার জন্য এরকম বেল্ট দিয়ে দিছে, ফিতা যাই বলেন, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। পর্দা লাগানো হয়ে গিয়েছে, এখন আমি দেখাবো। ওয়াও, রুমের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। পর্দাগুলোর জন্য সবকিছু একদম ফুটে আছে।
আর কোয়ালিটি এত ভালো এই পর্দাগুলোর। আপনারা যারা অরিজিনাল এই ধরনের পর্দা পেতে চান সবাই কিন্তু টার্কিশ কাভার্স পেজে যে একবার হলেও দেখে আসবেন, কারণ রেপ্লিকা জিনিস নিয়েও লাভ নেই। হয়তো কিছুদিন থাকবে ভালো, টাকা দিয়ে যদি ভালো প্রোডাক্ট পেতে চান তাহলে অবশ্যই টার্কিশ কাভার্সে যোগাযোগ করবেন। এগুলো সব কিন্তু THO tax ব্র্যান্ডের। ভিডিওর শুরুতেই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। পর্দার জন্যই কিন্তু একটা ঘরের লুক চেঞ্জ হয়ে যায়। সো আর এখানে আমাদের সোফার কাভারের সাথেও কিন্তু পর্দা ম্যাচিং হয়ে গেছে, অনেক বেশি সুন্দর। আয়দা রুমে ঢুকে একদম অবাক হয়ে গেছে সে কোথায় আসলো, কারণ পুরোটা রুমই চেঞ্জ হয়ে গেছে। তুমি তো এখানেই আছো, মা মা। সে ভাবতেছে সে অন্য কোথাও চলে আসছে। আল্লাহ। তো এই হচ্ছে আমাদের room. Aida, are you happy? Oh no, why are you crying?
আইদা নতুন জামা পরছে।
আইদা তো অনেক খুশি, কারণ পুরো রুমই চেঞ্জ হয়ে গেছে।